ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Sylhet board এসএসসি 2025 গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো 8 নম্বরে দেওয়া আছে একটা চিত্র দেওয়া আছে এখানে। এখানে বলছে এ বি সি ডি চারটা পয়েন্ট আছে। তাহলে এখানে বি সি ডি হচ্ছে একটা ত্রিভুজ, আর এখানে এ ডি হচ্ছে ত্রিভুজের উপরে দাঁড়ায় আছে একটা কি বাহু আর কি, ঠিক আছে। তারপরে এখানে আমরা বলে দিচ্ছি এডি আর বিডি সমান, হ্যাঁ, এবং CB equal to 12 root over 3 metre, হ্যাঁ, 12 রুট ওভার 3 মিটার। চিত্রে এ বি এডি এবং বিডি, এই যে এডি এবং বিডি সমান। তো 2 নম্বর অবস্থায় ভূতলস্থ কোনো বিন্দুতে একটি দালানের ছাদের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি, ওই বিন্দু থেকে 16 মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়ে যায়। মানে 16 মিটার যদি পিছিয়ে দেওয়া হয় উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। কত কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার হলে এদের মধ্যবর্তী কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। খ বলছে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো, এই যে বি, তাহলে এ বি আমরা জানি কি হবে এডি প্লাস বিডি আর কি। আর দালানটির উচ্চতা নির্ণয় করো। তাহলে কতে আসি, ধরি ত্রিভুজের বাহুদ্বয়ের দৈর্ঘ্য এ ইকুয়াল টু 3 সেন্টিমিটার ও বি ইকুয়াল টু 4 সেন্টিমিটার এবং এদের মধ্যবর্তী কোণ থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। আমরা জানি যদি দুইটা বাহু এবং এদের মধ্যবর্তী কোণ থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে half A B sine theta আর কি, হ্যাঁ। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল equal to half A B sine theta, A হচ্ছে বাহুদ্বয় এবং থিটা হচ্ছে এ বি এর মধ্যবর্তী অন্তর্গত কোণ আর কি। তাহলে হাফ ইন্টু এ হচ্ছে 3, বি হচ্ছে 4, আর সাইন থিটা হচ্ছে 30 ডিগ্রি, সাইন 30। আমরা জানি সাইন 30 হচ্ছে হাফ, তাহলে এই হাফ ইন্টু 3 4 12 ইন্টু হাফ, তাহলে এখানে হাফ এখানে হাফ, মানে অর্থাৎ 2 2 গুণ করলে 4 হয়, তো 12 বাই 4, 12 বাই 4 দিয়ে কাটলে 3 হয়, 3 4 12, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল 3 বর্গ সেন্টিমিটার, 3 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা খতে আসি, তাহলে খোয়ার জন্য উদ্দীপক হতে পাই আমরা বিসি ইকুয়াল টু 12 √3 মিটার, এই যে বিসি ইকুয়াল টু 12 √3 মিটার এবং কোণ বিডিসি, কোণ বিডিসি অর্থাৎ এই কোণটা 60 ডিগ্রি, 60 ডিগ্রি এবং এডি ইকুয়াল টু বিডি, এই যে এডি আর বিডি সমান। এখন আমাদের কোণ যদি এইটা হয় তাহলে সমকোণের বিপরীত বাহু বলে অতিভুজ হয়, তাহলে এই আমার এই সিডি হচ্ছে অতিভুজ, আর কোণ যদি এই ডি কোণ হয় তাহলে এর বিপরীত বাহুটা হবে লম্ব, তাহলে আমাদের বিসি কিন্তু কি হবে লম্ব হবে আর বিডি কিন্তু ভূমি হবে, এটা মাথায় রাখতে হবে। তো এখন আমরা ত্রিভুজ বিসিডি সমকোণী ত্রিভুজে টেন নিব, কি নিব টেন নিব, তাহলে টেন লম্ব বাই মানে টেন থিটা গুলো কি লম্ব বাই ভূমি, তাহলে আমার বিসি হচ্ছে লম্ব এবং বিডি হচ্ছে ভূমি। তাহলে আমরা যদি টেন নেই তাহলে আমরা নিব টেন কোণ বিসিডি ইকুয়াল টু লম্ব বাই ভূমি, অর্থাৎ বিসি বাই বিডি, অর্থাৎ কি বিসি বাই বিডি হবে, ঠিক আছে। তাহলে বিসি হচ্ছে আমরা জানি আমাদের বিসি দেওয়া আছে কত 12 রুট ওভার 3 বসাই দেবো, আর বি কোণ বিডিসি হচ্ছে তার 60 ডিগ্রি, তাহলে tan 60 equal to 12 root 3 by এখানে বিডি, আমরা বিডি মান বের করবো, তাহলে টেন 60 মানে রুট ওভার 3, তাহলে বা টেন 60 পরিবর্তে রুট ওভার 3 বসাবো, এগুলো আমরা 12 রুট 3 বাই বিডি পাচ্ছি। তাহলে আমরা পাচ্ছি এটা যদি ইন্টারচেঞ্জ করে দিই তাহলে বিডি এ পাশে গেলে উপরে চলে যাবে, নিচে আছে, তাহলে বিডি ইকুয়াল টু আর এই রুট 3 এ পাশে আসলে নিচে চলে যাবে, তাহলে বিডি ইকুয়াল টু 12 রুট 3 বাই রুট 3, তাহলে রুট 3 রুট 3 কাটলে আমরা পাবো 12, তাহলে বিডি ইকুয়াল টু 12 পাচ্ছি। তো বিডি 12, এখানে বিডি আর এডি সমান বলছে, হ্যাঁ, তাহলে বিডি 12 হলে এডিও 12, তাহলে বিডি ইকুয়াল আমরা বলতে পারি AD plus BD, BD equal to A B equal to বলতে পারি এডি প্লাস বিডি, হ্যাঁ এডি প্লাস বিডি। তাহলে যেহেতু বিডি আর এডি সমান, তাহলে এডি এর পরিবর্তে আমরা বিডি বসাতে পারবো। তাহলে আমরা লিখতে পারবো এডি প্লাস বিডি, তাহলে এই এডি এর পরিবর্তে বিডি বসাবো, তাহলে BD plus BD equal to 2, BD হচ্ছে 12, 12 প্লাস 12 হলে 24 মিটার হয়, তাহলে আমাদের ওই এ বি এর দৈর্ঘ্য হয় 24 মিটার। গত বছর দালানটির উচ্চতা নির্ণয় করে, তাহলে আমরা এখানে যেটা বলছে এটা অনুযায়ী একটা চিত্র এঁকে নেবো। হ্যাঁ, তাহলে ধরি ভূতলস্থ সি বিন্দুতে এ বি দালানের, এই যে এ দালান, হ্যাঁ ভূতলস্থ সি বিন্দুতে এ বি দালানের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি হয়। হ্যাঁ, শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি, এই যে এটা 45 ডিগ্রি। তাহলে এই সি থেকে 16 মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণটা 30 ডিগ্রি হয়ে যায়। সি থেকে 16 মিটার পিছিয়ে দিতে গেলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়, তাহলে এই দালানের উচ্চতা বের করতে হবে। হ্যাঁ, কোণ এসিবি 45 ডিগ্রি, সি থেকে 16 মিটার পিছিয়ে ডি বিন্দুতে গেলে উন্নতি কোণ হয় কোণ এই যে ADB is equal to 30 degree হয়। তাহলে এখানে আমরা পাচ্ছি এই যে এবি ইকুয়াল ধরে নিচ্ছি H, S C equal to আমরা এক্স ধরছি, তাহলে এডি ইকুয়াল টু কি হবে, AD equal to AC plus CD, অর্থাৎ 16 প্লাস এক্স হবে মিটার। এখন আমাদের এই দুটো ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। তাহলে প্রথমত আমরা ত্রিভুজ এবিসি নিয়ে কাজ করছি, এ বিসি। তাহলে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজে আমরা এই কোণটা নিব, তাহলে টেন নিব, টেন লম্ব বাই ভূমি। আমরা হচ্ছে এই এইচ এবং এক্স এর মধ্যে সম্পর্ক বের করবো। তাহলে টেন কোণ SB equal to AB by AC হবে। টেন থিটা ইকুয়াল টু কি লম্ব বাই ভূমি, তাহলে এটা লম্ব এটা ভূমি, যেহেতু কোণ হচ্ছে এটা, এই কোণ হইলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর সমকোণের বিপরীত বাহু হলো অলওয়েজ অতিভুজ, তাহলে এটাও অতিভুজ, আবার এই কোণ হলে আবার এটাও অতিভুজ হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ এবি বাই এসি পাবো আমরা। তাহলে এবি ইকুয়াল আমরা এইচ ধরছি, আমরা এবি বলতে এইচ বসাবো, আর টেন কোণটা হচ্ছে, এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি, তাহলে tan 45 degree to h by x, আমরা জানি টেন 45 ডিগ্রি মানে হচ্ছে 1, তাহলে টেন 45 ডিগ্রি পরিবর্তে 1 বসাবো, 1 equal to h by x, তাহলে আমরা পাবো এইচ ইকুয়াল টু এক্স, এটা এক নং দিব। তো এটা যদি আমরা এক নং দিই, আবার ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজে আমরা টেন কোণ এটা নিব, এটা টেন নিব, টেন কোণ এ ডি বি, হ্যাঁ তাহলে এটা হবে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে এডি। তাহলে আবার টেন সমকোণী ত্রিভুজে টেন কোণ A D B equal to A B by AD, তাহলে এডি ইকুয়াল টু কিন্তু আমরা এখানে বের করে ফেলছিলাম যে এডি ইকুয়াল টু হচ্ছে আমাদের এক্স প্লাস 16 এর বসাই দিব, তাহলে tan 30 equal to h by A B হচ্ছে এইচ আর এডি হচ্ছে এক্স প্লাস 16 বসাই দিলাম। তাহলে টেন 30 মানে হচ্ছে আমরা 1/√3 বসাবো, আর এইচ বাই এখানে এক্স ইকুয়াল টু আমরা কিন্তু এক নম্বর পাইছিলাম এইচ ইকুয়াল টু এক্স, তাহলে যেহেতু আমাদের এইচ বের করতে হবে আমরা এক্স এর জায়গায় এইচ বসাই দেবো, তাহলে এইচ বাই এইচ প্লাস 16। আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে এখানে পাবো হচ্ছে এই যে √3 এবং এইচ গুণ করলে √3 এইচ হয়, আর এ পাশে 1 এবং এইচ প্লাস 16 গুণ করলে হয় এইচ প্লাস 16। তাহলে √3 আমরা যদি এইচ এর মান বের করতে হবে তাহলে সবগুলো এইচ এক পাশে নিয়ে যাবো, তাহলে √3 এইচ, এই এইচটা বাম পাশে গেলে মাইনাস হয়ে যাবে যেহেতু এটা প্লাস আছে, এগুলো 16। তাহলে এখান থেকে আমরা দুইটাতে এইচ আছে, এইচ কমন নিব, তাহলে এইচ কমন নিলে আমরা হচ্ছে √3 মাইনাস 1 ইকুয়াল টু 16।
বা H is equal to 16 by root three minus one। আপনি চাইলে এখানে ক্যালকুলেশন করে এই রুট থ্রি মাইনাস ওয়ানের মানটা দিয়ে 16কে ভাগ করলে যেটা আসবে এই যে 21.856, এটা বের করলে অঙ্ক হয়ে যাবে, অথবা আপনি চাইলে বের করতে পারেন। হ্যাঁ, এটা করলে কিন্তু হয়ে যাবে, বলে দিচ্ছি। এখানে 16 root three plus one, root three minus ওয়ানের অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করবো, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান অনুবন্ধী হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে 16 root three plus one by root three plus one into root three minus one, এখানে a plus b into minus b square minus b square, তাহলে থ্রি মাইনাস ওয়ান হয়, আর উপরে 16 রুট থ্রি প্লাস ওয়ান হয়, তাহলে থ্রি মাইনাস ওয়ান টু হয়, তাহলে 16 root three plus one by two, 16কে দুই দ্বারা কাটলে হয় এইট। হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে eight into root three plus one, তাহলে eight root three plus eight meter, বা এটাকে আমরা যদি ক্যালকুলেটারের মানটা বের করি 21.8856 মিটার হয়। তাহলে এই এইচ ইকুয়াল টু এটা, এটার পর লাইনে কিন্তু ক্যালকুলেটর দিয়ে করে ফেললে হয়ে যাবে। হ্যাঁ, thanks for watching.